না না, তোমার ফোনপে করে কি হবে, খরচা বেশি হবে।
তাহলে এখন আমার অত দরকার নেই তো, আমার কি তোমার মতন বিজনেস করছি নাকি যেখানে সেখানে পয়সা করবো বা কিছু, আমি তো অত প্রয়োজন নেই।
যখন লাগবে তখন করবা।
তাহলে কত লোক বলেছে আমাকে, বলছে ফোনপে তুমি সুবিধা করতে পারবে না, না না দরকার নেই, ফোনপে একটা সুবিধা নেই, ফোনে ইয়ে করলে আমার ঘর এখানে সেখানে যাবে, বলবে হ্যাঁ তুমি করো ওখান থেকে।
এই যে ফোনপে করে আমি কত টাকা ফোনে ভরি বলো তো, কত খরচা হয়। আর যদি ফোনপেটা না থাকতো তাহলে তো আমি করতাম না, বারবার তো আর দোকানে যাওয়া সম্ভব হতো না।
হ্যাঁ। না। না, ওই জন্যই তো। আমি বলে দিই আমি যে তোমার আমি লোন টোন দাও করবে আমি পাঠাবো, এক পয়সা নেবো। এই মাসে আমি ফোন টোন কিনেছি বলে পয়সা পাবো, দেবো তারপরে তোমাকে একটু দেবো। এই মাসে পয়সা পাবো, তোমাকে দেবো কিছুটা, কিছুটা না। আবার ওরা আসলে আবার ভাড়া টাড়া চাইবে জানো তো, দেশের লোক শয়তানি আছে, উড়িষ্যা থেকে আসে প্রতি বছরই ওরকম করে। আর ওই যাওয়ার সময় দে, মানে আসার ভাড়াটা ওদের হয়, মানে যাওয়ার ভাড়াটা হয় না, থাকলেও বলে নেই। হ্যাঁ, দেশের লোক এমন শয়তান আছে, দেশের লোক আর ওই পারের লোক। আমি বুঝে নিয়েছি এই দুটো দুটো জায়গা থেকে আসলেই গাড়ি থেকে পয়সা যাবেই যাবে, 1000 টাকা যাক তা 2000 টাকা যাবেই। আমি ইচ্ছা করে বলবো না আমার বোনকে, নাহলে যদিও বলি তাহলে আমি আগেই বলে দেবো আমি পয়সা দিতে পারবো না, দিতে পারবো না, তোমার যা আসে তুমি দিও। অত বড় অত বছর পরে গেলাম, ননদ থাকতে একটাও শাড়ি কিনে দিল না, কিছু না। আর বাচ্চা তো এক গাদা নিয়েছে, নিয়ে তো মরে গেল। দুটো ছেলে, তিনটে পাঁচটা মেয়ে।
হাই আন্টি, বলো।
সময় নাকে কানে ননদরা বলে যে আমাদের থাকলে তো তোকে দিতাম বা আমরা জমি কেনার জন্য তাই কত চেষ্টা করছি টাকা জন্য।
হুম। তুমি চাও তো দেখি কারোর কাছে যে আমাকে, আমি জায়গা কিনবো, আমাকে 50,000 টাকা দিস, 50,000 5,000 টাকা দিস, দেখো দেয় কি না কেউ।
ওটাই তো বলছি। কি? হ্যাঁ, ওটাই দিচ্ছে না, আমার ভাইরাই দিচ্ছে না। আমার ভাইদেরকে বলেছি, ওরা বলছে আমরা কোথায় পাবো দিব।
দুনিয়ার মানুষ শুধু নিতে জানে, দিতে জানে না।
আমি বলবো তো আমার বরকে একদম দেবা না, এতে সম্পর্ক থাকুক না, তাহলে তোমারই মাথা ফাটাবো।
এই ভাতুরটাকে বললে এই ভাতুরও বলবে নাই, ও বলবে নাই। দেখে এই ভাতুরটাকে কেউ নাই বলবে।
দেওয়ার জন্য বসে আছে গো সুনিতা, স্বার্থ ছাড়া কেউ টাকা দেবে না।
হ্যাঁ,
এখনকার দিনকাল যা।
ওই জন্যই তো বলে কষ্ট মষ্ট পয়সা জমালে।
এই যে ওরা ধরলো, এবার নাইটিগুলো সব পরে না যায়, ভালো লাগে না।
এগুলো একবারই করবো ভাত, রেখে দেবো দুপুরে খাবো, রাতে করবো না।
কবার করবো আবার?
হ্যাঁ, একবারে করে রেখে দেবো, ঠান্ডা মতন হবে। গরমকাল তো অসুবিধা নেই বলো রুটি। নেওয়া হয়ে যাক তারপর বানাবো।
ফাঁকা আছে তো, অত চাপ নেই।
দরকার পড়লে তখন তিনবার চারবার ছবার ফোন করে, আর দরকার না হলে কেউ ফোন করে না। আছে না, একটু খোঁজ নেয় না। পয়সা দরকার পড়লে দেখেছি অনেকবার, জানো দিদি, পয়সা দরকার পড়লে বাবার কেন 10 বারও ফোন করে।
ডিমটা সেদ্ধ করা হয়ে গেল,
ছোট তো খাবে না বেশ, তোমরা দুজন। ও রাতে করে রাখবা, তাই তো?
একবারেই করে রাখবো।
হ্যাঁ, আর বেশি বাইরে রুটি করবে। ছোট ঘুমাইছে এখন?
12:30।
ওই এত ঘুম।
কি জানি, আমি তো জীবনে আমার শরীর খারাপ হলে আমি এত বেলার মধ্যে খেয়ে থাকতে পারবো না।
এত বলে তোমার শাশুড়ি তো বলে অলক্ষীর মতন তুমি শুয়ে থাকবে।
ওই আমার শাশুড়ির বউদের ক্ষেত্রে অলক্ষী।
আমার শাশুড়ি হচ্ছে বউরা যদি শুয়ে থাকে বা বেলা 12টা পর্যন্ত তাহলে অলক্ষী, আর
বউ হোক তো চাই মেয়ে,
মেয়েরা শুলে অলক্ষী নাকি। আর আমার বাবা বউ হোক মেয়ে হোক এখনও যাব ভোরবেলায় তুলে দেবে, মেয়েরা এত সব বেলা পর্যন্ত ঘুমাতে নেই, অলক্ষী।
তাহলে তোমাদের আমি তো ওই দেখেই তো আমি তাই জন্য সকালবেলায় উঠি, জেগে থাকি, বিছানাকে না ইয়ে করলে তারপরে তো উঠি। তাই তোমার শাশুড়ি বলছিল না অলক্ষীর বিষয়, আমাকে বলছিল একদিন একটু বেলা করে ঘুমাও, ঘুম এখন ঘুম কমে যাবে আমার অনেক, বয়স হয়ে গেছে, ঘুম কমে যাবে। আগে তরকারি করবো দিদি, আগে তরকারি,
হুম। হ্যাঁ,
তারপরে পরে ভাত।
সকাল সকাল ভাত করলে ঠান্ডা হয়ে যায় না।
চালটা ভিজিয়ে রাখতে পারি
সব ভিজে যাচ্ছে।
না, ভিজিয়ে রাখতে পারি না, ভিজিয়ে তো রাখতে। রেল লাইট, ওই এই লাইটটাই তো ওখানে বিক্রি হচ্ছে বলো দিদি, ওই যে আমরা গেছিলাম মার্কেট,
কোথায়? ওখান থেকেই তো এনেছি।
আমরা কবে যাবো ওখানে ওইটাই খেতে ভালো মতো। চুনো মাছ। ও দি টমেটো দেবো নাকি? টমেটো দেবা ঠিক আছে,
হ্যাঁ, দেবো তো, টমেটো থাকলে আনো, আমার কাছে নেই।
টমেটো এনেছি কিন্তু তোমার পছন্দ হবে কিনা, মানে একটু অতটা পাকা নয়, হালকা ইয়ে হয়েছে, মানে রং। আমরা ইচ্ছা করে ওটাই এনেছি, কেন এনেছি এই কারণে।
অনেকদিন থাকবে।
হ্যাঁ আছে পাকাও লেভেল লেভেলে আছে, কিন্তু লেভেল লেভেলটা ভালো লাগে না, কাটতে কাটতে ইয়ে হয়ে যায়। হুম। আগে চান টান করবো, তারপরে টমেটো দেবো, তারপরে ভাত বসাবো। এইভাবে আলু কাটছে দিদি? আদা আছে না? লোকে কিভাবে দিদি ভাবে যে দুজন মানুষ খরচা নেই, কিন্তু খরচা নেই বলো, খাওয়া।
হুম। নিজের বাড়িতে থাকে নাকি যে খরচা নেই?
হ্যাঁ ওটাই তো সবাই বলে যে হ্যাঁ দুজন ইনকাম করছো তুমি মাসে 10,000 টাকা, তোমার বর 15,000 টাকা।
ওইটাই হিসাব করে, জোগালি রোজ হিসাবে হিসাব করে।
আর রোজ কি ও কাজ করতে পারে? এই তো শরীর। গরমকাল আসলে আরো দুদিন পর পর বসে, দেখবে ওখানে গরমে পারবে না তো, কঠিন কাজ না, রোদ্রের যাক না একদিন তারপরে। আলু নেই,
তো আনি।
দাও তো দুটো পেঁয়াজ, আলুগুলো ফেলতে হবে, পচে গেছে সব।
কটা দেবো দিদি?
দুটি আলু আনবে, পেঁয়াজ দাও।
আরে কি দেবো? বড় বড় ওই যে যেমন কাটলা ওই সাইজে আলু আনলে ঠিক আছে। কটা কটা পেঁয়াজ দেবো? তিনটে।
তিনটে দাও।
আলু খুঁড়ে এই যে পেঁয়াজ আসলো হোলিতে, হোলি ইয়ে সময় সময় তখন পেঁয়াজ খুঁড়তে যাবে সবাই, পেঁয়াজ আনতে। ওইবার এনেছিলাম না, দিলাম না গাছ ওরকম কেউ গেলে যাবে, যাব তো। দেশের লোকগুলো আসলে দিদি রাগ হয়ে যায়, পয়সা চাই শুধু ইয়ে মাল খাওয়ার জন্য ওরা না। আমি লোকের বাড়ি যেতে ইচ্ছা করে না, আমাকে ধরবে না। ওদের খুব চাবার আছে ওরা, জানো?
বাবা চাই করে নেওয়ার কথা।
চাইবে ওরা, জানো, আসলে বলবে বৌমা দাও, আমি তো শালার লোক, আমাদের মতো বৌমা ঘরে যেতেই হবে। হাই ডাকলাম বলে, যদি না ডাকলে না ফোনই ধরতো।
আমারও তোমার বর আবার করতে হবে।
আমার বর করবে না, ও জানে এখন বাড়িতে আছি তোমাদের বাড়িতে। ও বিকালবেলা মামার ফোন থেকে ওইভাবেই করে। আর একজন গেছে ভাইপো, তখন সকালবেলা ফোন করলাম, ওই সময় কাজ করতে গেলে কোনো দরকার নেই ফোন করলে না। ধরো ফোন থাকলে এত ঘন ঘন ফোন করবে না, থাকলে না থাকলে। মানে কটা টমেটো আনবো?
একটা আনবেন তো?